প্রিয় শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শুধু টুথব্রাশ নিয়ে নিজের এলাকায় হোলসেল ব্যবসা শুরু করলে কিভাবে আপনারা লসের সম্মুখীন হবেন। তো চলুন বিস্তারিত জানি। অনেকে মনে করেন ব্রাশ ব্যবসায় শুধু লাভ আর লাভ। কারণ হিসেবে তারা ভাবেন এই পণ্য নষ্ট হয় না, পরিবহন করা সহজ, ডেট ওভার হবে না, দাম কমবে না, পণ্যের গুণাগুণ নষ্ট হবে না এবং লাভ বেশি ইত্যাদি। তো উল্লেখিত সবগুলো কথাই সঠিক, তবে যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য। কিন্তু যারা নিজের এলাকায় শুধু ব্রাশ নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য লাভ বেশি কথাটা পুরোপুরি সঠিক নয়। কারণ আপনি যেই পণ্যই বিক্রি করেন না কেন, যদি আপনি বেশি পরিমাণে সেল করতে পারেন তখনই কেবল লাভ বেশি কথাটা আসবে। আর ব্রাশ আপনি ইচ্ছা করলেই হোলসেল প্রাইজে মার্কেটে বেশি পরিমাণে বিক্রি করতে পারবেন না, কারণ শুধু ব্রাশ পণ্যের চাহিদা মার্কেটে খুব কম। যে দোকানে 3 ডজন বা 4 ডজন ব্রাশ থাকে বাচ্চা ব্রাশ সহ, সেই দোকানে আপনি যদি শুধু ব্রাশ নিয়ে যান হোলসেল বিক্রি করার জন্য, দোকানদার আপনার কাছ থেকে ব্রাশ ক্রয় করবে না। আর আপনার পিড়াপিড়িতে ক্রয় করতে চাইলেও তারা এমন দাম বলবে, সেই দামে বিক্রি করলে আপনার লাভ হবে তো দূরের কথা, পুঁজিও থাকবে না। আর যেই দোকানদার একবার ব্রাশ কিনে ফেলে সেই দোকানে আপনি 3 মাসের ভিতরে ব্রাশ বিক্রি করতে পারবেন না, কারণ এই পণ্য তো আর প্রতিদিন লাগে না। আর যে সাইটে আপনি একদিন যাবেন সেই সাইটে আপনি আর 15 দিন যেতে পারবেন না, আর আপনি গেলেও ব্রাশ বিক্রি করতে পারবেন না। আর দোকানদাররা ব্রাশের হোলসেল প্রাইস জানে না। মার্কেটে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের বিভিন্ন ডিজাইনের ব্রাশ পাওয়া যায়, যার কারণে দোকানদাররা জানেন না কোন ব্রাশ দামি আর কোনটা কম দামি। আর এই কারণেই শুধু ব্রাশ নিয়ে হোলসেল ব্যবসা করা মার্কেটে কঠিন। আর দোকানদাররা যেহেতু ব্রাশ নিয়ে গভীরে তেমন কিছু জানে না, তাই আপনি যখন ব্রাশ নিয়ে দোকানদারের কাছে যাবেন বিক্রি করার জন্য, তখন দোকানদার ঠকে যাওয়ার ভয়ে এমন দাম বলবে যেই দামে বিক্রি করলে আপনার নির্ঘাত লস হবে আর আপনি ব্রাশ ব্যবসা নিয়ে মার্কেটে টিকতে পারবেন না। প্রিয় শ্রোতা, তাই আমি বলতে চাই আপনারা শুধু ব্রাশ নিয়ে মার্কেটে হোলসেল ব্যবসা করতে যাবেন না, কারণ এতে লাভের চেয়ে লসের পরিমাণই বেশি হতে পারে। আর আপনারা যদি মার্কেটে হোলসেল ব্যবসা করতেই চান তাহলে আপনাদেরকে পরামর্শ দিব ব্রাশের সাথে আরও কমপক্ষে 15টি আইটেম যোগ করার জন্য। এতে আপনি অল্প জার নিয়ে বেশি হোলসেল করতে পারবেন। আর আপনারা পণ্য সাথে করে নিয়ে দোকানদারের কাছে যাবেন না, এতে দোকানদার আপনাকে সঠিকভাবে মূল্যায়ন করবে না এবং মালও বিক্রি করতে পারবেন না। কারণ যখন আপনি পণ্যের পরিচয় দিতে যাইবেন তখন বেশিরভাগ দোকানদারই বলবে এই পণ্যগুলো আছে। তাহলে আপনারা এখন কিভাবে পণ্যগুলো বিক্রি করবেন? বিরাট এক প্রশ্ন। দেখুন, এই ক্ষেত্রে করবেন কি, একদিন সাইকেল বা হুন্ডার দিয়ে মার্কেটে গিয়ে অর্ডার কাটবেন, অর্ডারগুলো ডায়েরিতে লিখে রাখবেন এবং পরের দিন অর্ডারের পণ্যগুলো দোকানে ডেলিভারি দিবেন। এভাবে আপনার হোলসেল ব্যবসা আস্তে আস্তে বড় করবেন। তো প্রিয় শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আমি আশা করছি শুধু টুথব্রাশ নিয়ে নিজের এলাকায় হোলসেল ব্যবসা শুরু করলে কিভাবে আপনারা লসের সম্মুখীন হবেন তা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।